আসসালামু আলাইকুম। আমরা যারা চীনা হাঁস পালন করি, একটা দুটো বা পাঁচটা দশটা যারা পালন করি, তারা কিন্তু ইউটিউবে একটা দুটো ভিডিও দেখেই খামার করার চিন্তা ভাবনা করে ফেলি। এটা কিন্তু কোনোদিনই উচিত নয়। চীনা হাঁস লালন পালনে সঠিক ধারণা না থাকলে, মানে ইউটিউবে দুইটা একটা লোভনীয় ভিডিও দেখে খামার দেওয়া শুরু করে দিলেন বা বড় পরিসরে আপনি চীনা হাঁসের খামার করে ফেললেন বা পালন শুরু করলেন, এটা কিন্তু ঠিক নয়। চীনা হাঁস লালন পালন সম্পর্কে সঠিক একটা ধারণা থাকা অত্যন্ত জরুরি। সাধারণ ধারণা যদি না থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারি। তো আমি এই ভিডিওতে আজকে মানে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই যে চীনা হাঁস লালন পালনের অসুবিধা কি কি। চীনা হাঁস পালনের সুবিধাও আছে অনেকগুলো, সেগুলো নিয়ে আর একটা ভিডিও বানানো যাবে। জাস্ট আমি এইটা বোঝাই যে অসুবিধাগুলো কি কি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন, তাহলে বুঝতে পারবেন। প্রথম অসুবিধা বলতে, যারা আপনারা চীনা হাঁসের ডিমের জন্য খামার করতে চাচ্ছেন তাদের জন্য বলবো এটা ঠিক হবে না। কারণ ডিমের জন্য যদি আপনি এটা খামার করেন তাহলে একটা জিনিস ভেবে দেখুন, অন্যান্য হাঁসের তুলনায় কিন্তু চীনা হাঁস এত ডিম দেয় না। ওরা বছরে সর্বোচ্চ ডিম দেয় 150টা থেকে 170টা, কত সময় আরও কম দেয়। সেক্ষেত্রে আপনি যদি ডিমের জন্য পালেন তাহলে আপনি নিশ্চিত ক্ষতির সম্মুখীন হবেন। অন্যান্য হাঁসের সাথে তুলনা দেওয়া যাবে না, কারণ ওইগুলা ডিম দেয় বছরে 200 থেকে 250টা, 280টা সমান ডিম দিয়ে থাকে। বেজিং যে হাঁসগুলো আছে ওই হাঁসগুলো, ওই হাঁসের সাথে তুলনা দিলে চলবে না। এটা চীনা হাঁস মনে রাখতে হবে। একটি প্রাপ্তবয়স্ক চীনা হাঁস 6 থেকে 7 কেজি হয়ে থাকে। এখন যারা নতুন খামার শুরু করবেন বা নতুন পালেন তারা হয়তো ভাবতেছেন যে এটা 2-1 মাসে হয়ে যায় বা 2-3 মাসে হয়ে যায়। তাদের এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ এটার প্রাপ্তবয়স্ক হতে আরও বেশি সময় লাগে। প্রাপ্তবয়স বলতে বোঝাতে চাইছি আমি 6 থেকে 7 মাস এমন হলে পরে তারপরে ওদের ওজন 6 থেকে 7 কেজি বা 5 কেজি এরকম হয়ে থাকে। এমনিতেই চীনা হাঁসের গ্রোথটাই আস্তে আস্তে হয়, মানে গ্রোথটা একেবারেই স্লো অন্যান্য হাঁসের তুলনায়, অন্যান্য প্রাণীর তুলনায় বলতে পারেন। এসব কথা আমি এই জন্যই বলছি কারণ অনেকেই মাংসের জন্য চীনা হাঁস পালন করে থাকেন। 6 থেকে 7 মাস খাওয়িয়ে মনে করেন যে 4 কেজি 5 কেজি 7 কেজি বানিয়ে আপনি মাংস উৎপাদন করেও বিক্রি করেও আপনার ক্ষতি হবে, হতেও পারে, আমি শিওর না। তবে আপনারা যাচাই বাছাই করে নেবেন, কারণ এটা আমার কাছে ভালো মনে হয় না। এরপরে আরও অসুবিধা আছে, চীনা হাঁস কিন্তু পাখির মতো উড়তে পারে।
আবদ্ধ অবস্থা যদি রাখেন, মানে ছেড়ে যদি পালেন, ওরা কিন্তু প্রচুর উড়াউড়ি করতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। আবার বাড়িতে যত রকমের গাছ, শাক সবজি, যদি আপনার চারা গাছ থাকে, দেখা গেলো লাউ গাছ বা মানে যে কোনো রকমের গাছ আপনার আম্মু বা আপনার পরিবারের যে লাগাইছে, সেগুলো যদি আপনারা না দেখে রাখেন তাহলে এই গাছগুলো খেয়ে ওরা শেষ করে ফেলবে। তারপরে আরও একটা অসুবিধা আছে, যেমন চীনা হাঁস কিন্তু প্রচুর পরিমাণে ঝগড়া করে, ওরা প্রচুর পরিমাণে ঝগড়াটে হয়ে থাকে। বিশেষ করে ছেলে চীনা হাঁসগুলো যেই পরিমাণ ঝগড়া করতে পারে, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে পারে ওরা। ইভেন যে পালবে তাকেও কিন্তু মাঝে মাঝে ধরে ফেলে। বিশেষ করে ওরা মানে আপনি যা পরে থাকবেন সেগুলোর প্রতি একটু বেশি কামড়াকামড়ি করে, ছিঁড়ে ফেলা। আর ওদের একটা জিনিস খেয়াল রাখবেন, ওদের কিন্তু পায়ের নখ থাকে অনেক বড় বড়, ওদের কাছে যাওয়ার আগে খুবই সাবধান, কারণ ওদের যে পায়ের নখ, ওই নখ একবার লেগে গেলে ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। আমার একবার লাগছিল, যদিও আমি এত ব্যথা পাইনি, কোনো রকম লাগছিল। এই অসুবিধা আমার মনে হয় এটাই সবচেয়ে বড় অসুবিধা। আর যেগুলো বললাম এগুলোতে আপনারা একটু চিন্তা ভাবনা করে তারপরে পদক্ষেপ নেবেন। আর একটা কথা আমার স্বার্থে বলি, আমাদের এই চ্যানেলটা কিন্তু 450 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে দেখতে দেখতে। তো যারা সাবস্ক্রাইব করছেন তাদের জন্য শুভকামনা। সবার চীনা হাঁসের প্রতি সুস্থতা কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।